আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো থাই নুডলস। এই নুডলসটা এতটা খেতে মজা যে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, আর একদম ঝরঝরে, খেতে কিন্তু অসাধারণ। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি নুডলসটা সিদ্ধ করে নেব। তার জন্য এখানে হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে নুডলসটা দিয়ে দিতে হবে। এখানে আমি থাই নুডলস নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হট স্পাইসি এসিআই পিওর কোম্পানির। তো এই নুডলসটা আমি মাঝখানে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আজকে আমি দুই প্যাকেট নুডলস রান্না করব, আর এই নুডলসের সাথে কিন্তু মশলা প্যাকেটও থাকে। তো নুডলসটা নেড়ে চেড়ে একটু পানির সাথে মিক্সড করে নিতে হবে, আর নুডলসটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিব আমি লবণ আর সামান্য পরিমাণ তেল। এতে করে নুডলসটা একদম ঝরঝরে হবে, একটার সাথে অন্যটা লেগে যাবে না। তো একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন নুডলসটা ভালোভাবে সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন নুডলসটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি পানি ঝরিয়ে নিব, একটি স্ট্যান্ডে নুডলসগুলো ঢেলে দিব, আর কলটা ছেড়ে দিয়ে পানি দিয়ে আমি একটু ঠান্ডা করে পানিটা ঝরিয়ে নিব। এতে করে কিন্তু নুডলসটা অনেকটা ঝরঝরে থাকবে। তো এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিব তেল, রেগুলার রান্নার তেল। আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুইটি ডিম। এই ডিম দুটিকে আমি স্ক্রাম্বল করে নিব, সাথে একটু লবণ দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিতে হবে, আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকতে হবে। তো স্ক্রাম্বল হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। তো ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিব, আর প্রথমে অ্যাড করে দিব এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। এরপর যে অ্যাড করে দিব কিছু ভেজিটেবল। এখানে আমি ক্যাপসিকাম কুচি, রেড এবং গ্রিন কালার নিয়েছি, আর নিয়েছি বরবটি কুচি। চাইলে আপনাদের পছন্দ মতো এখানে ভেজিটেবল অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো উপকরণ দিয়ে আমি এখন একটু মিক্স করে নিব।
এই ভেজিটেবলগুলো তেলের সাথে হালকা একটু ভেজে নিতে হবে। আর এখানে এই অ্যাড করে দিব আমি সামান্য পরিমাণ লবণ। তো তেলের সাথে মিক্সড করে নিতে হবে আর একটু ভেজে নিতে হবে, বেশি ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। একটু ক্রাঞ্চি থাকতেই কিন্তু নুডলসটা অ্যাড করে দিতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই বেশি সেদ্ধ করা যাবে না। তো হালকা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব নুডলস, আর একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব সবজির সাথে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। এখানে আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এক চিমটি, অর্থাৎ হাফ চামচের একটু কম। নেড়ে চেড়ে আবারও একটু মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব অল্প কিছু চিকেন, এটা আমার বাসায় রান্না করা ছিল তাই দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিকেনটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো স্ক্রাম্বল করা ডিম। এভাবে ধাপে ধাপে উপকরণগুলো অ্যাড করতে থাকবেন আর নাড়তে থাকবেন, তাহলে কিন্তু নুডলসটা অনেকটা ঝরঝরে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিব নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি একটু পানি দিয়ে একটু এভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। একটু পানি দিয়ে নুডলসের মশলাটা মিক্সড করে নিলে কিন্তু নুডলসটা কালারটা সুন্দর আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নেড়ে চেড়ে আবারও মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। সবশেষে অ্যাড করে দিব দুই টেবিল চামচ টমেটো সস। এটা দিলে নুডলসের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন টমেটো সসটা দেওয়ার জন্য। তো নেড়ে চেড়ে আবারও মিক্সড করে নিব। ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এই নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা কালারফুল এই নুডলসটা, দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার। চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তার সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, সকলেরই ভালো লাগবে। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন, রেসিপিগুলো দেওয়ার জন্য ট্রাই করব। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।